এটা আমার বাচ্চা, আমার বাচ্চাটাকে দিয়ে গেলাম। আমার বাচ্চা একদমই সহ্য হয় না, এর সাথে যা ইচ্ছা তাই কর, কিন্তু আমি আর মুখটা দেখতে চাই না।
বিশটা টাকা পাইলাম আজকে সারাদিনে, মানুষজন তো আয় না, খামু কি? সকাল তো না খায় রয়েছি। খালাম্মা কিছু দেন না, সকাল তো না খায় রয়েছি।
কি বললি?
কিছু দেন, সকাল তো না খায় রয়েছি।
ও কিছু নিবি? এই নে, একে রাখ তোর কাছে, এটা আমার বাচ্চা। আমার বাচ্চাটাকে দিয়ে গেলাম। আমার বাচ্চা একদমই সহ্য হয় না, এর সাথে যা ইচ্ছা তাই কর, কিন্তু আমি আর মুখটা দেখতে চাই না।
ম্যাডাম, ম্যাডাম, কি জ্বালা! আমি গরিব মানুষ, ভিক্ষা করে খাই, আমি নিজেই চলতে পারি না, বাচ্চা চালামু কেমনে, বাচ্চারে খাওয়ামু কি? দূর, কি করলো এটা? ও ম্যাডাম, ও ম্যাডাম, কত নিজে চলতে পারি না, খাইতে পারি না, শরীর অসুস্থ, দূর, টাকাটাও পড়ে গেল গা। ও কান্দিস না, কি একটা জ্বালা, এত কান্দোস কে? এর লিগে মনে বেটি দিয়ে গেছে। ও খালাম্মা, ও খালাম্মা,
এই ডাকতেছিস কেন?
আমি নিজেতে চলতে পারি না, গরিব মানুষ, ভিক্ষা করে খাই, একদিন খাইলে চার দিন না খায় থাকি। এই যে সকালতে না খায় রয়েছি, তারপর আবার অসুস্থ, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, আপনি এই বাচ্চা আমার কাছে দিয়ে গেলেন কে?
তুই কিছু চাইছিস না তাই জন্য বাচ্চাটাকে দিছি, আমাকে বিরক্ত করিস না তো।
এ ম্যাডাম,
দূর তো।
এ খালাম্মা, খালাম্মা, হ্যাঁ দৌড় দিল দি, হ্যাঁ কই যাবো এই বাচ্চা লই আমি? আমি নিজে চলতে পারি না, অসুস্থ মানুষ, তার মধ্যে বাচ্চা, বাচ্চারে খাওয়া মুখে আমি নিজেই তো খাওয়ান পাই না, কি যে করি আমার। কানবি একেবারে লাঠিটা দুটা বাড়ি দিম, আবারও কান্দে। কি করবো মহানে? আরে বাবা রে, এত কান্দিস না, এটারে খাওয়ামু করতে আমি নিজেই না খাইয়া থাকি, একদিন খাইলে চার দিন না খাইয়া থাকি, এই যে সকাল তো না খাইয়া রয়েছি, কি করবো মহানে? ও মনে পড়ছে আমার, সকালবেলা না একটা ম্যাডাম আমারে টাকা দিয়ে গেল, এর নাকি বাচ্চা কাচ্চা হয় না।
ও খালাম্মা, আম্মা কিছু দেন না, সকালতে না খাইয়া রয়েছি, আজকে দুই দিন ধরে কিচ্ছু খাই না, কিছু দেন আমারে। আল্লাহ আপনারা ভালো রাখবো।
আচ্ছা দিচ্ছি, এই নেন,
এত টাকা
রাখেন, আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ আপনারা ভালো রাখুক, সুখে রাখুক, নেক হায়াত দান করুক মা। আল্লাহ আপনারা সব সময় ভালো রাখবো।
চাচা আপনি তো দোয়া করলেন আমার জন্য, আপনি আমার জন্য আরো দোয়া করেন, আমার জন্য একটা সন্তান হয়।
বলেন। আল্লাহ আমার মায়ের একটা সন্তান দিও আল্লাহ, হইব মা ইনশাল্লাহ।
চাচা আপনি ভিতরে আসেন। জানেন চাচা, আমার না সব আছে, শুধু একটা সন্তানই নেই। আর এই সন্তান নেই জন্য আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে দেখতে পারে না। একটা সন্তানের জন্য আমি কত টাকা পয়সা নষ্ট করছি, কত চিকিৎসা করছি, যে যাই বলছে আমি সেটাই করছি, তারপরও ওই আল্লাহ তাআলা আমাকে একটা সন্তান দিচ্ছে না। আপনি আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন চাচা, আমার জন্য একটা সন্তান হয়।
মা গো, প্রথম কথা হইলো আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর আমি একদম অত্যন্ত গরিব। আল্লাহ বলছে মা, গরিব মানুষের দোয়া আল্লাহ সরাসরি কবুল করে। আর আপনি আমাকে যে সাহায্য করছেন মা, যে একটা ব্যবহার করছেন, আমি সত্যি খুব খুশি মা। আমি আল্লাহর কাছে নামাজ পড়ে বেশি বেশি দোয়া করব, আল্লাহ নিশ্চয়ই আপনার মনোবাসনা পূর্ণ করে দিবে মা। খুব শিগগিরই মা আমি আল্লাহর কাছে দোয়া করবো মা। আপনি নিরাশ হবেন না, আল্লাহর উপর ভরসা রাখেন, ইনশাআল্লাহ। আল্লাহ অনেক দয়াময় মা, আল্লাহ কাউকে কোনোদিন নিরাশ করে না।
চাচা আপনার সাথে কথা বলে আমি আমার মনকে একটু শান্ত করতে পারলাম।
ঠিক আছে মা,
এই নেন, এইটা আমার কার্ড, যদি কখনো প্রয়োজন মনে করেন আমাকে ফোন করবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনার পাশে দাঁড়ানোর। ঠিক আছে চাচা, আমি আসি, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। আল্লাহ আপনি মায়ের আশাটা পূর্ণ করে দিন। অনেক বড় লোক দেখছি, কিন্তু এর মতো এরকম আর দেখি নাই। আমিন। আমার তো মোবাইল নাই, ফোন দেবো কেমনে? কার কাছে যে কয় দেখি, ওই যে একটা লোক আইতাছে, আরে কইয়া দেখি আমার স্যার একটা ফোন দিয়া দেন স্যার। এই যে স্যার, ও স্যার,
কি মুরব্বী ডাকতেছো কে? ভিক্ষা টিক্ষা কিন্তু দিতে পারবো না।
বাজান ভিক্ষা লাগবো না, আমার একটা উপকার করবেন।
কি উপকার?
আরে কান দিস না, এই যে এই এই নম্বরে একটা ফোন দিয়া দিবেন, আমার তো মোবাইল নেই, গরিব মানুষ, মোবাইল পেলাম। আবার কান দে।
একটু ফোন দিয়ে দেন না।
ফোন? আচ্ছা দেখি ব্যালেন্স আছে কিনা।
দেন না স্যার, দুই মিনিট লাগবো না স্যার।
দুই মিনিটের বেশি কিন্তু কথা। আচ্ছা, এ নাম্বার।
হ্যাঁ হ্যাঁ।
রিং হচ্ছে, ধরো কথা বলি।
হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
মাগো, ওই যে আমারে আপনি টাকা দিছিলেন না, আপনার বাচ্চা কাচ্চা হয় না, হ্যাঁ আমার আপনার একটা কার্ড দিয়ে গেছিলেন, চিনছেন মা?
ও, ওই যে আপনি সেই ভিক্ষুক চাচা?
জি মা, জি মা, জি মা।
ও বলেন বলেন, কি বলবেন?
হ্যাঁ মা গো, আপনার না আমার একটু দরকার, খুব আর্জেন্ট দরকার মা, আপনার অনেক উপকার হইব মা।
হ্যাঁ কি কি বলেন?
হ্যাঁ মোবাইলে তো বলা যাবে না মা, আপনার আসতে হইব মা।
আসতে হবে?
হ্যাঁ মা,
চাচা একটা কাজ করেন, ওই যে সকালে আপনার সাথে যেখানে দেখা হয়েছিল না, ওইটাই আমার বাসা, আপনি আমার বাসার সামনে আসেন।
ওই যে যে গেটের সামনে আপনি টাকা দিলেন মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গেটের সামনে।
আচ্ছা মা, আমি অক্ষণ আইতাছি মা, আমি আপনার বাসার আশেপাশেই মা, বেশি দূরে না।
আচ্ছা চাচা, আচ্ছা আসেন আপনি।
আচ্ছা মা, আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
স্যার আপনার অনেক ধন্যবাদ স্যার। আরে কান দিস না, মারতেও মন চায় না, ছোট বাচ্চা না, কান্দে না। আসসালাম আলাইকুম। কান দিস না। এইবার এটাই তো, এখানে তো আমার টাকা দিছিল, যাই দেখি গেট খোলা কিনা।
আরে চাচা আসছেন, আসেন ভিতরে আসেন, আসেন ভিতরে আসেন, আসেন,
কান দিস না।
চলেন ভিতরে চলেন, আসেন চাচা ভিতরে আসেন, আসেন আসেন, ঢুকেন, বসেন এখানে বসেন, বসেন চাচা এখানে বসেন।
এই পুরা বাড়িটা আপনার?
হ্যাঁ আমার।
মাশাআল্লাহ, বাড়ি তো না যেমন স্বর্গ,
বসেন বসেন, বসে বসে কথা বলেন।
পুরা তাজমহলের মতো।
ওইখানে না, সোফায় বসেন, নিচে বসছেন কেন?
আমার কাপড় তো ময়লা।
আরে কিসের ময়লা, আপনি আমার চাচা না? বসেন।
কান দিস না, খালি কান্দে, খালি কান্দে।
চাচা এটা বাচ্চা, আপনার বাচ্চা মানে বুঝলাম না
না মা, হ্যাঁ ওই যে একটা কথা আছে না, আল্লাহ যদি কারো নসিবে রাখে যে কোনো উসিলায় মিলাই দেয়। আল্লাহ মনে হয় এই আমার উসিলাই আপনার এই বাচ্চাটা মিলাই দিছে।
মানে?
আমার তো মাই ভুবনে কেউ নাই, একজন ম্যাডাম আমার এই বাচ্চাটা দিয়ে গেছে।
আমি বাচ্চা পালন কেমনে মা? আমি নিজেই না খাইয়া থাকি, একদিন খাই সাত দিন খাই না, রাস্তাঘাটে শুয়ে থাকি, অনেক বিল্ডিংয়ের নিচে ঘুমায় থাকি, আবার বিল্ডিংয়ের উপরে পানিও মারে অনেকে, উঠা যাওয়ার লিগা চোর মনে করে। আমি চুরি করি না মা, গরিব মানুষ ভিক্ষা করে খাই। বাচ্চাটা মা, আমি কইছিলাম না যে আল্লাহ আপনার একটা বাচ্চা দিব মা, আল্লাহ মানে আপনার লেগেই আমার কাছে পাঠাই দিছে।
হ্যাঁ
হ্যাঁ নেন মা, খুব সুন্দর মা। এই যখন একটু কান্তাছে মা, খিদা লাগছে তো, মানে ওই যে সকালে দিয়া গেছে না, আর কিছু খায় নাই তো, আর আমি খাওয়ামু কি, আমি তো ওই যে মানুষের যে যা দেয় এটাই খাই, আর বড় মানুষের খাবার তো খাইতে পারবো না। দেখেন মা চেহারাটা কত সুন্দর না, বাহ মাশাআল্লাহ, চোখ দুইটা কত সুন্দর, আর নাকটা না মা আপনার মতো।
চাচা, এই বাচ্চা আজ থেকে আমার?
হ্যাঁ মা,
হ্যাঁ, আমার বাচ্চা?
হ্যাঁ।
চাচা, আপনাকে আমি কি বলে ধন্যবাদ দেবো, আমার ভাষা নেই। আপনি যে আমার কত বড় উপকার করেছেন আপনি নিজেও জানেন না, আপনি নিজেও জানেন না। জানেন চাচা, আমার একটা সন্তান নেই জন্য আমার পরিবার, আমার আত্মীয় স্বজন আমাকে কত কথা বলেছে, কেউ আমাকে দেখতে পারে না। কিন্তু আজকের পর থেকে আজকের পর থেকে কেউ আমাকে আর কোনো কথা বলতে পারবে না, কারণ আমি তো বাচ্চা পেয়ে গেছি, আমার সন্তান। চাচা, এই সন্তানকে আমি আমার মতো করে মানুষ করব, ওকে আমি সুশিক্ষায় শিক্ষিত করব। চাচা, আজ থেকে আপনি আমার বাবা, আমি আপনার মেয়ে। আমি আপনার মেয়ে হয়ে আপনাকে আদেশ করতেছি, আজকের পর থেকে আপনি ভিক্ষা করবেন না, আপনি আমার বাবা হয়ে আমার সাথে এই বাসায় থাকবেন, ঠিক আছে?
আল্লাহ মহান শুনছি মা, কিন্তু আল্লাহ যে এত মহান কখনো ভাবতেও পারি নাই। সত্যি আল্লাহ পরম করুণাময়, অতি দয়ালু। আল্লাহ কখন কারে কোন জায়গার থেকে কোথায় নিয়ে যায় জানি না মা। সেই যে কবে রাস্তায় নামছি নিজেও জানি না মা। ভাবছিলাম বাকি জীবনটা রাস্তায় কাটবে, কখন কোন জায়গায় মরে পড়ে থাকবো, বেওয়ারিশ লাশ হিসাবে আমার দাফন হবে। কিন্তু মৃত্যুর আগে যে আল্লাহ আমাকে এত সুখ দিবে, আমার সন্তান দিবে, থাকার মতো এরকম সুন্দর একটা বাড়ি দিবে, আমি না মা কখনো ভাবতেও পারি নাই। ভাবছিলাম যে দুনিয়াতে বোধহয় মানুষ নাই। আছে মা, মানুষ আছে, সত্যিকারই মানুষ আছে মা, আর ভালো মানুষ আছে দেখে এখনো দুনিয়া আছে। আমি আল্লাহর কাছে দোয়া করবো মা, প্রত্যেকটা মানুষের মন যেন তোমার মতো হয়, প্রত্যেকটা মানুষের অন্তর যেন তোমার মতো পরিষ্কার থাকে। আল্লাহ যেন আমার দোয়াটা কবুল করে মা।
ছি বাবা, তুমি কেন কান্না করতেছো? এই এই প্লেট রাখো, চলো ফ্রেশ হবা আর এই ড্রেস চেঞ্জ করো। যাও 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 যাও, এখন খাওয়া দাওয়া করবো, বাকি কথা পরে হবে। চলো ভিতরে চলো।